আসসালামু আলাইকুম। আজ ব্যাটিংয়ে বাড়তি মনোযোগ থাকবে মাহমুদুল্লাহদের। শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে মঙ্গলবার একশত একত্রিশ রান করে তেইশ রানের জয় পেয়েছে বাংলাদেশ। তবে গতকাল ব্যাটিংটা ভালো হয়নি মাহমুদুল্লাহদের। তাই আজ অজিদের বিপক্ষে জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে ব্যাটিংয়ে বাড়তি মনোযোগ থাকবে বাংলাদেশ দলের। বুধবার মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ছটায়। সরাসরি দেখা যাবে বিটিভি, গাজী টিভি ও টি স্পোর্টসে। চার বছর আগে অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার বিপক্ষে এই মিরপুরে স্পিনারদের দাপটে টেস্ট জিতেছিল বাংলাদেশ। সেই নজির থেকেই এবারও স্পিন উইকেট বানানো হয়। আর টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচেই সেই উইকেট সেই উইকেটের দারুণ ব্যবহার করেছে স্পিনাররা। অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, দ্বিতীয় ম্যাচে প্রথম বল থেকে তাদের চেপে ধরতে চাই, আমাদের পা মাটিতেই আছে। ধন্যবাদ সকলকে।